আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়া হচ্ছে আল্লাহ তাআলার রহমত লাভের প্রধান মাধ্যম। আজকে আমি এই ভিডিওতে ছোট্ট পাঁচটা দোয়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি এই পাঁচটা দোয়া আমার সাথে সাথে আজকের এই দিনে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার সকল ধরনের বিপদ আপদ এবং আপনার যত বেশি ঋণ থাকুক না কেন এবং আপনার সকল মনের আশা পূরণের জন্য এই পাঁচটা দোয়াই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের পিতামাতা বেঁচে নেই, আপনাকে আমি অনুরোধ করে বলবো, এই পাঁচটা দোয়া প্রতিদিন আমল করেন। আল্লাহ তাআলা আপনার পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। ঋণ থেকে মুক্তির জন্য দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো পাহাড় পরিমাণ ঋণও থাকে, সে যেন এই দোয়াটা পাঠ করে। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ছোট্ট দোয়া। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। অনেক সময় এরকম হয় যে আমাদের সামনে অনেক কঠিন কাজ এসে পড়ে, তখন আমরা বুঝতে পারি না যে একটা কাজ, কঠিন কাজকে কিভাবে সমাধান করব। যত বড়ই কঠিন হোক না কেন, যত বেশি কঠিন হোক না কেন, কাজের শুরুতে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা সাহলান ইজা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তাছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজও সহজ করে দেন। যত বড় কঠিন কাজ হোক না কেন, এই দোয়া পরে কাজটা শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই কাজকে সহজ করে দেবেন। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, আপনি এই পাঁচটা দোয়া তো শিখবেন শিখবেনই, পরিবারের সকল সদস্যকে এই পাঁচটা দোয়া পড়ার আদেশ দিবেন এবং শেয়ার করে দিয়ে মিনিমাম বিশ থেকে পঁচিশ জনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি আমল করে সেইটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আপনি আপনার পিতামাতার গুনাহ মাফের জন্য ছোট্ট একটা দোয়া পড়তে পারেন। ইনশাআল্লাহ এই দোয়ার এতটাই বরকত, আপনি যদি এই দোয়াটা পাঠ করেন আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ তো করবেন করবেনই, সাথে আপনার পিতামাতার জীবনের গুনাহগুলিও মাফ করবেন। বুঝতেই পারতেছেন এই দোয়াটা কতটা গুরুত্বপূর্ণ। সেই দোয়াটা কি? রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, আমি প্রত্যেকটা দোয়ার অর্থ সহ বলে দিচ্ছি। প্রত্যেকটা আরবি দোয়া বা আমল অর্থসহ পড়ার চেষ্টা করবেন, এতে ওই দোয়ার প্রতি, ওই আমলটার প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মাবে ইনশাআল্লাহ। অর্থ, হে আমাদের প্রতিপালক, রোজ কেয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত। দেখেন, অনেকেই আছে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দান করেন। আপনি যদি মোনাজাতের মধ্যে এই ছোট্ট একটা দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান লাভ দিবেন। অর্থাৎ এই দোয়াটাকে সুসন্তান লাভের দোয়া বলা হয়। যারা প্রেগনেন্ট মা আছেন অথবা বোন আছেন, আপনি সবসময় এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। সেই দোয়াটা কি? রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। এটার অর্থটাকে একটু শুনেন। হে আমাদের প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত। মুসিবতের সময় ছোট্ট একটা দোয়া আছে। অনেকেই আছে মুসিবত আসলে অথবা বিপদ আসলে কিভাবে কি করবেন সেটা বুঝতে পারেন না। অন্তরের অন্তঃস্থল থেকে এই ছোট্ট দোয়াটা মুসিবতের সময় পাঠ করবেন, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখবেন এবং ধৈর্যের সাথে কাজগুলো শেষ করার চেষ্টা করবেন। আপনি বিপদের সময় যদি আল্লাহ তাআলার রহমতের আশায় ধৈর্য ধারণ করেন, এতেও আপনার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে সওয়াব আছে। তো এই বিপদের সময় আপনি কোন দোয়াটা পড়বেন, যেটাকে দোয়ায় ইউনুস বলা হয়, অথবা যত কঠিন বিপদই হোক না কেন, মুসিবত হোক না কেন, এই মুসিবতের সময় এই দোয়াটা খুবই কার্যকরী একটা দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বিপদের সময় আমাদেরকে পড়তে বলেছেন। সেই দোয়াটাকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়ার আটাশি নাম্বার আয়াত। দেখেন, এই দোয়াগুলো পাঠ করলে আপনার কি হবে? দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ইসলামে দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছুই নেই। যারা অহংকার করে এই ইবাদত ছেড়ে দেয়, তাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকারবশত যারা আল্লাহর ইবাদত করে না, তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিনের ষাট নম্বর আয়াত। তারপর ভাগ্য পরিবর্তনে দোয়া অসামান্য ভূমিকা পালন করে। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখে রেখেছেন। আপনি সেই ভাগ্য পরিবর্তন করতে পারবেন শুধুমাত্র আপনার দোয়ার কারণে। সুতরাং দোয়ার গুরুত্ব অপরিসীম। সর্বাবস্থায় দোয়া পাঠ করার চেষ্টা করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি Subscribe করে অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এরকম দোয়া ও ছোট ছোট আমলের ভিডিও দিয়ে থাকি, যেগুলো আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।